আজকে সমাজের মধ্যে এত ডাকাতি, এত চুরি, এত অন্যায়, এত অবিচার, সব কিছু বাদ দেন, এই পাঁচই আগস্ট, এই জুলাই আগস্টের বিপ্লবে যদি আমরা সামনে না থাকতাম, দেখেন তো আর একজন আলেমকে বাড়ি করেন তো, একজন আলেম, দুইজন না, ইসলামী আন্দোলনের আলেম ব্যতীত, নেতা ব্যতীত একজন আলেম দেখান তো, দুইজনের দরকার নেই, একজন আলেম, একটা ছবি দেখান তো, কি করতেন, কি বলতেন বলেন? আজকে আপনাদের মুখ কোথায় থাকতো? আজকে বহুত বড় বড় কথা বলতেছেন, বহুত বড় বড় দাবি করতেছেন, আপনাদের পায়ের নিচে মাটিই থাকতো না, সব সরে যাইত। আজকে যাদের কারণে বুক উঁচা করে হাঁটতেছেন, গৌরব করতেছেন, আপনি কি জানেন ছাত্র আন্দোলনের ছেলেরা কিভাবে মাঠে নামার জন্য চেষ্টা করছে? আপনি কি জানেন আমি কত মাদ্রাসায় আমাদের ছেলেকে পাঠিয়েছি, কিভাবে কি করেছি? এই একটা মাস পর্যন্ত আমাদের ঘুম ছিল না, খাওয়া ছিল। অনেক দূরই বুঝছেন, আর যারা বুঝেন নাই তারা হয়তো বোঝার চেষ্টা করবেন আসলে হযরত কি বলেছেন, বোঝা উচিত। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া পর্যন্ত হাজার হাজার ওলামায়ে কেরাম। আমার জানা মতে বেলকুচি থানায় যেই পরিমাণে দাওরা মাদ্রাসা, এরকম অন্য অন্য থানায় আছে বলে আমার জানা নেই। এমনকি অনেক জেলাতেও একটা দাওরা মাদ্রাসা নেই। কিন্তু বেলকুচি থানার এই ছোট্ট একটা এরিয়ার মধ্যে প্রায় ষাটটার উপরে দাওরা মাদ্রাসা, মানে পুরুষদের না বেশি, আর মহিলা তো আছি, হাজার হাজার ছাত্র, হাজার হাজার ওলামায়ে কেরাম। কিন্তু আমাদের বাউন্ডারির মধ্যে আমাদের ক্ষমতা, কিন্তু বাউন্ডারির বাইরে কিন্তু আমাদের কোনো ক্ষমতা নেই। বাউন্ডারির মধ্যে আমাদের শ্রদ্ধা সম্মান, বাউন্ডারির বাইরে কিন্তু আমাদের শ্রদ্ধা সম্মান নেই। বাউন্ডারির মধ্যে আমাদের কথা মানে, বাউন্ডারির বাইরে কিন্তু কেউ আমাদের কথা মানতে চায় না। এটা বাস্তবতা, সহজ কথা। আমরা বাউন্ডারির মধ্যে পরিবর্তনের ব্যাপারে অনেক ভূমিকা রাখি, কিন্তু বাউন্ডারির বাইরে সমাজ পরিবর্তনের ব্যাপারে আমাদের ভূমিকা কি, এই ব্যাপারে অবশ্যই আমাদের চিন্তা ভাবনা করা উচিত, ঠিক না? যে আমরা আমাদের বাউন্ডারির মধ্যে যেই সংশোধন করি, পরিচালনা করি, আসলে সমাজের মধ্যেও কি আমাদের কিছু কাজ আছে কি নেই, সেই দায়িত্ব কি আমরা ঠিকমতো পালন করছি কি করছি না, এগুলো অবশ্যই আমাদের ভাবা উচিত। ভাবতে হবে আপনাকে, আমাকে অবশ্যই ভাবতে হবে। উখরিজাত লিন্নাস, আমাদেরকে গোটা মানব জাতির জন্য আল্লাহ পাক বের করেছেন, গোটা মানব জাতির জন্য। গোটা মানব জাতির চিন্তা আপনাকে আমাকে করতে হবে, এই মানুষের চিন্তা ভাবনা আপনাকে আমাকে করতে হবে। কিন্তু আপনার মাথায় কি আমার মাথায় আছে এই গরিব দুঃখী মেহনতি মানুষটা কিভাবে ক্ষুধা নিবারণ করবে, এই বস্ত্রহীন মানুষটা কিভাবে বস্ত্র পরিধান করবে, এই অসুস্থ মানুষটা কিভাবে সুস্থ হবে, এই বিধবা মহিলা কিভাবে খাওয়া দাওয়া করবে, এই মিসকিন এতিম কিভাবে পড়াশোনা করবে। আজকে খোদাদ্রোহীরা দেশ পরিচালনা করছে, সেখানে আল্লাহওয়ালা আল্লাহ নবী সৈনিকরা কিভাবে দেশ পরিচালনা করবে এই চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যেই নেই। এটা বাস্তবতা, অস্বীকার করিয়েন না। এমনকি এমন এক সময় তো আমাদের মধ্যে ছিল, দেশ নিয়ে রাজনীতি নিয়ে কথাবার্তা বললে আমরা ওলামায়ে কেরামই খারাপ জানতাম, পছন্দ করতাম না, এটা মনে করতাম দিনের বাহিরের এক কথা। জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা শিবচরে, আপনারা জানেন কিনা জানি না, জামিয়াতুস সুন্নাহ বহুত বড় মাদ্রাসা, সবচেয়ে ভালো রেজাল্ট করে মাদারীপুর। মাত্র কয়েকদিন আগে সেখানে আমি বয়ানে বসলাম মাদ্রাসায়, যখনই আসরে নামাজ পড়তে গেছি সব ছাত্র বসে গেছে, কিছু আলোচনা করলাম, মুহাদ্দিসরাও সেখানে ছিল। আমি বললাম আমাদের সমস্যা কোন জায়গায়, আগে সমস্যা চিহ্নিত করেন। আমি চরমোনাই মাদ্রাসার এক বয়ানে উদ্ধৃতি দিলাম, আমি নিজেই মাদ্রাসা বয়ান চলাকালীন আমি উস্তাদকে খেতাব করে বললাম, আমরা হাদিসের মধ্যে তাকবীর উলার ফজিলাত পড়াই, কিন্তু আপনি আমি তাকবীর উলা অনুযায়ী নামাজ পড়ি কিনা? আপনি আমি হাদিসের মধ্যে সামনের কাতারের ফজিলাতের কথা শুনাই, কিন্তু আপনি আমি সামনের কাতারে আসি কি আসি না? আপনি আমি হুজুরে কলবের নামাজের কথা হাদিসের মধ্যে ব্যাখ্যা করি, কিন্তু আপনারা আমার মধ্যে হুজুর কলব আসি কিনা? আমি উস্তাদকে বললাম আমাদের সমস্যা দেখেন, আমাদের সমস্যা হলো কোরআন ও হাদিসকে পঠন এবং পাঠন, এইটাকে একটা মাধ্যম বানাইছি যে আমি পড়বো পড়াবো বাস। ঠিক ওই উদ্ধৃতি আমি বললাম ওই মাদ্রাসার জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার উস্তাদদেরকে, আমার পাশেই ছিল শাইখে সানি, শাইখে সানি সাহেব তো বুখারী সানি পড়ান, আর বুখারী সানির শুরুই কিতাবুল মাগাজি দিয়া। আমি তাকে বললাম আমাদের সমস্যাটা দেখেন, এই হযরত পড়াই কিতাবুল মাগাজি, কিন্তু তার মাথার মধ্যে জিহাদের কোনো চিন্তাই নাই। আজীব এক শিক্ষা আমাদের মধ্যে, আজীব এক বয়ান, শুরুই করছে কিতাবুল মাগাজি, অথচ এই উস্তাদের মধ্যে জিহাদের কোনো চিন্তা তো নাই, বরং জিহাদের কথা এখানে বয়ান করলে বলবে আপনি বয়ান করলেন কেন? যেই জিহাদের বয়ান পাশ্চাত্যরা শুনতে পারে না, খোদ আমরা যারা হাদিস পড়াই, বুখারী পড়াই, তারাও শুনতে পাচ্ছি না, এটা ভাল লাগে না। আমি বললাম নবী আলাইহিস সালাতু ওয়াস তলোয়ার চালান নাই, গালা চালাইছি। আমি বললাম আজকে কিতাবুল মাগাজি বা কিতাবুল জিহাদ যে মুহাদ্দিস সাহেব পড়ান, উনি যদি মাজার মধ্যে গামছা বেঁধে এই মাঠের মধ্যে তলোয়ার দিয়ে এরকম করে, আপনারা কি বলবেন? হুজুরটি গুমরা হয়ে গেছে, হুজুরটি নষ্ট হয়ে গেছে, হুজুর তলোয়ার নিয়ে এরকম করে কেন? চিন্তা করে দেখেন না অবস্থাটা কি বলেন তো। ধরে নেন আপনাদের মাদ্রাসার মোহতামিম সাহেব বা মুহাদ্দিস সাহেব যদি আজকে মাঠের মধ্যে একটা তলোয়ার নিয়ে নামে আর বলে এই যে তলোয়ার দেখো, নবী আলাইহিস সালাম তলোয়ার, লা আইবা ফিহিম গায়রা আন্না সুয়ুফাহুম ফিহিন্না ফালুলুম মিন কারাই কাতাইবি, এই যে দেখো সেই তলোয়ার, মুসলমানদের সেফাত চরিত্র, যাদের চরিত্র হলো এই যে তারা তলোয়ারবাজি করতে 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 তাদের তলোয়ারের মধ্যে কিছু ক্ষতবিক্ষত হয়ে গেছে, এছাড়া চরিত্রের মধ্যে কোনো দোষ নেই। মনে নেই ওরওয়া সেই তলোয়ার সম্পর্কে, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার সম্পর্কে ওরা ওরওয়া যে আব্দুল্লাহ বিন মালিক মালিক বিন মারওয়ার কাছে যে কথা বলেছিল, বুখারীর মধ্যে দেখেন নাই, বুখারী সানির মধ্যে। কিন্তু এই বয়ান যদি এখন কেউ করি আর তলোয়ার নিয়ে নামে, আপনি আমাকে কি বলবেন? হুজুর তো দরবেশই না, পীর না হুজুরে, এ হুজুর তো পীরই না, এ তলোয়ার নিয়ে আনছে দেখো। ধরে নেন আমি যদি একটা যুদ্ধের পোশাক নিয়ে রাস্তায় নামি, আপনারা কি বলবেন? আহ হুজুর তো গোমরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অথচ নবী আলাইহিস সালাম পোশাকের তারিফ আমরা করি, তিনি এই যুদ্ধের পোশাক পরেছেন, এই হেলমেট পরেছেন, এইটা করেছেন, সেইটা করেছেন। কিন্তু যদি আমি এখন পড়ি, আপনাকে কি বলবেন বলেন তো? হুজুর তো পীরই না, আহারে হুজুর নষ্ট হয়ে গেছে, মনে হয় হুজুর গোমরা হয়ে গেছে। আজীব এক লোক আমরা, আমরা আজীব এক লোক, বিশ্বাস করবেন না। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুমের তারিফ, প্রশংসা আমরা কতই করি, লেকিন আমি যদি কোনো বেঈমানের সাথে রাগারাগি করি, আরে হুজুর তো বুঝবো না, হুজুরা চটাচুরি করে কেন, রাগারাগি করে কেন? অথচ এইমাত্র কোরআন শরীফ পড়াইছেন আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আসলে আমি যেটা দেখছি, আমাদের মূল সমস্যা হলো কি পড়তেছি কি পড়াইতেছি নিজেও জানি না, কি পড়তেছি কি পড়াইতেছি। আমি এটাকে এলাম বাস, এলেম, এটাকে এলেম বা শিক্ষা। কিন্তু আপনি কি ভেবেছেন কোরআন ও হাদিস এটা সাহিত্য, এটা কবিতা, এটা কি গল্প? শুধু সাহিত্য চর্চা করলাম বাস, আমি কবিতা চর্চা করলাম বাস, এটা কি সেই বিষয়? বরং আমাদের হাজার ওলামায়ে কেরামের মধ্যে এখন জিহাদের বয়ান করলে, আমাদের মসজিদ, আপনাদের মসজিদে জিহাদের বয়ান হয়? বলেন বলেন। যদি কোনো উস্তাদ জিহাদের বয়ান করে দেখবেন কায়েত কায়েত তার চাকরি শেষ।
তার চাকরি শেষ, এ গুমরা হয়ে গেছে, এ নষ্ট হয়ে গেছে। তার মানে আপনি নাসেক, আপনি কোরআন হাদিসকে মানসুখ করে দিচ্ছেন, বাস বাদ, এটা বাদ, এই চ্যাপ্টার বাদ, এই চ্যাপ্টার বাদ, এই চ্যাপ্টার বাদ। খোদ আপনি খোদা এবং নবী দাবি করছেন। আপনি নিজে চিন্তা করছেন আপনি খোদ খোদা এবং নবী দাবি করছেন। কেন কোরআন ও হাদিসের মধ্যে যাহা কিছু আছে বাদ দেওয়ার ক্ষমতা, জোরে বলেন, যদি বাদ দেন, যদি পছন্দ না হয়, যদি ঘৃণা হয়, আপনি চিন্তা করছেন আপনি কোন পর্যায়ে পুষছেন? অথচ নিজেকে বুজুর্গ মনে করতেছি, আমি সবচেয়ে বড় বুজুর্গ। বিশ্বাস করবো না, বুজুর্গরা একটা আলামত বাতাই। গোটা নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত নবীর পরে শ্রেষ্ঠ চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, সবচেয়ে শ্রেষ্ঠ পাঁচজন আমার নবী আর চার খোলাফায়ে রাশিদিন। এরা সর্ব, এ চারজন দেশের প্রধান। জোরে বলেন চারজন আর পাঁচজন, এই পাঁচজন দেশের প্রধান। আমার নবীও দেশের প্রধান, খোলাফায়ে রাশিদিনরাও রাষ্ট্রের প্রধান। এখন আমি যদি রাষ্ট্রের কথা বলি তাহলে তো বুজুর্গ না, এ তো দরবেশই না, এ তো আলেম না। আজি যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, পাঁচজন রাষ্ট্রের প্রধান। অর্থাৎ রাষ্ট্রের কথা বললে কি আলেম না, এ বুঝে না, এলেম থেকে মাহরুম, মনে হয় কোন উস্তাদের বরদোয়া, নয়তো সে রাষ্ট্রের কথা বলবে কেন? কি আশ্চর্য হয়ে গেছে আমার কথাগুলি বাস্তবতা আছে কি নাই? বুজুর্গি মানি রাষ্ট্রের থেকে অনেক দূরে থাকা। তো বর্তমানে বুজুর্গি মানে কি? রাষ্ট্রের থেকে দূরে থাকা। যে রাষ্ট্রের কাছে আসবে সে তত গোমরা দুনিয়াদার। অথচ আমরা কোরআন হাদিসে দেখি কি, রাষ্ট্রের যারা প্রধান ছিলেন তারা সবচেয়ে বড় বুজুর্গ ছিলেন। সে মাথা আমাদের মধ্যে নাই, নাই, মাথার চলে গেছে, বলতেও পারি না। এখানে কয়জন আছি যে অন্যের মোকাবেলা করতে গিয়ে রক্ত জড়াইছে? কয়জন আছি বলেন? অথচ নবীর রক্ত জড়াবার ইতিহাস পড়তে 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 শুনাইতে শুনাইতে করো কান্না কানছে, কিন্তু জীবনে নিজে জীবনে রক্ত জড়াইনি, এক ফোঁটাও না। অথচ জীবনভর নবীর রক্ত ঝরাবার ইতিহাস কত যে শুনাইলাম, নিজে এক ফোঁটা রক্ত জীবনেও না, এক ফোঁটাও না। অন্যের মোকাবেলার কত বয়ান শুনাইলাম, কত হাদিস শুনাইলাম, জীবনেও নিজে অন্যায়ের মোকাবেলা করলাম না। দেখছি চলে আসছে।
আজকে সমাজের মধ্যে এত ডাকাতি, এত চুরি, এত অন্যায়, এত অবিচার, সব কিছু বাদ দেন, এই পাঁচই আগস্ট, এই জুলাই আগস্টের বিপ্লবে যদি আমরা সামনে না থাকতাম, দেখেন তো আর একজন আলেমকে বাড়ি করেন তো, একজন আলেম, দুইজন না, ইসলামী আন্দোলনের আলেম ব্যতীত, নেতা ব্যতীত একজন আলেম দেখান তো, দুইজনের দরকার নেই, একজন আলেম একটা ছবি দেখান তো। কি করতেন, কি বলতেন বলেন? আজকে আপনাদের মুখ কোথায় থাকতো? আজকে বহুত বড় বড় কথা বলতেছেন, বহুত বড় বড় দাবি করতেছেন, আপনাদের পায়ের নিচে মাটিই থাকতো না, সব সরে যাইত। আজকে যাদের কারণে বুক উঁচা করে হাঁটতেছেন, গৌরব করতেছেন, আপনি কি জানেন ছাত্র আন্দোলনের ছেলেরা কিভাবে মাঠে নামার জন্য চেষ্টা করছে? আপনি কি জানেন আমি কত মাদ্রাসায় আমাদের ছেলেকে পাঠিয়েছি, কিভাবে কি করেছি? এই একটা মাস পর্যন্ত আমাদের ঘুম ছিল না, খাওয়া ছিল।